আরে কি করছো তোমরা দুজন মিলে?
আজকের কি দিন?
আজকে হলো পৌষ সংক্রান্তি।
পৌষ সংক্রান্তি।
বন্ধুরা, তোমাদের সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর পিঠে খাও ভালো করে মন ভরে।
আচ্ছা এখানে কি সুমি?
এই দেখো আমার হাতে রয়েছে সাজের পিঠে। মা এই পিঠেগুলো সব বানিয়েছে, আর এগুলো শুকনো রাখা হয়েছে। আর মা দেখো যে গরম জলে ভেজাচ্ছে।
কোথায় বানিয়েছি বলবা না?
মা ছাদে বসে কাঠের উনুনে বানিয়েছে।
ছাদে কাঠের উনুনে বানিয়েছি আমি, সেটা দেখানো হয় না তোমাদের।
তখন তো আমরা ভিডিও করতে পারিনি, তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো সব মা বানিয়ে এনেছে। আর এইখানে দুধ জাল হচ্ছে, এই দেখো এখানে দুধ জাল হচ্ছে। এই দুধের মধ্যে মা দেখো এই পিঠেগুলো দেবে, এই সাজের পিঠেগুলো,
এই পিঠাটা আমি একটু কালো কালো হয় তো দাগ হয়, ওই জন্য আমি জল গরমে ভালো করে ধুয়ে নিই, একদম পরিষ্কার হয়ে যায়।
মানে যাতে কালো কালো না থাকে, পরিষ্কার যাতে হয়ে যায়। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আজকে পৌষ সংক্রান্তির দিনে তোমরা কি কি পিঠে খাচ্ছ। আমরা শুধুমাত্র সাজের পিঠে এবং হচ্ছে মায়ের দুধে ভেজানো সাজের পিঠেই করছে, কারণ বেশি খাওয়ার লোক নেই আমাদের। অল্প অল্প করে আমরা, তোমরা দেখেছো নিশ্চয়ই যে অনেক দিনই আমরা পিঠে খেয়েছি। আর তোমাদের বলছি যারা আজকের দিনে পিঠে খাচ্ছ না তারা অবশ্যই আমাদের বাড়ি আসতে পারো। যা যা হয়েছে তাই তাই তোমাদের খেতে দেবো, আমরা একসাথে খাবো।
সবাই মিলে খাবো একসঙ্গে।
আর সত্যি কথা বলতে আজকের দিনে জানো তো সবাই একটা পিঠে খাওয়ার উৎসব হয়। এখন তো সেসব চলে গেছে, হয়ই না, কিন্তু আজকের দিনে মানে আজকের দিনটা ভীষণ ভালো লাগে।
আজকের দিনে তো আমি অনেক পিঠা করি, কিন্তু এখন আর কেউ খায়ও না, আর আমি পারিও না বানাতে, আমার শরীরটা খুব খারাপ, ওই জন্য না বানালে নয়, একটু বানাইতে হয়, তাই একটু বানাইলাম।
হ্যাঁ, অত মানে আর সত্যি কথা বলতে পিঠে বানাতে গেলে অনেকটাই পরিশ্রম আছে, আর যেমন খেতে ভালো লাগে তেমন পরিশ্রমও আছে।
অনেক কষ্ট।
তো সেই জন্য আমরাই বলি অল্প অল্প করো, যাতে আমরা অল্প অল্প করেই খাবো। তো দেখো আজকে মা তাও করেছে, দেখো অনেকগুলো কিন্তু করেছে। এখন দুধে ভেজাবে এই পিঠেগুলো। আর তোমরা জানিও দুধে ভেজানো এরকম সাজের পিঠে খেতে কারা কারা পছন্দ করো। আমাদের তো ভীষণই ভালো লাগে, সব রকম পিঠে খেতে কিন্তু ভালো লাগে পিঠের দিনে।
দুধ কিন্তু আমার জ্বালানো হয়ে গেছে।
আর এই পিঠে, এই সাজের পিঠে জানো তো ঝোলা গুড় দিয়ে মানে মারাত্মক লাগে খেতে,
এই যে ঝোলা গুড়, এই
বাবা, গুড় তো এখানে এনেও রেখেছে।
মারাত্মক লাগে খেতে ঝোলা গুড় দিয়ে একদম, তার টেস্টই অন্যরকম। আবার অনেকে শুনেছি মাংস দিয়ে খায়, কিন্তু আমরা অবশ্য মাংস দিয়ে খাই না, কারণ মাংস দিয়ে আমার ভালো লাগে না পিঠেটা। পিঠে সবসময় মিষ্টি জিনিস দিয়েই ভালো লাগে। এখন অনেকে অনেক রকম ভাবে খাওয়া দাওয়া করে।
একদম, তাহলে তোমরা পিঠে বানাও, পিঠে বানানোর পর একটু তাড়াতাড়ি খেতে দাও। আজকে পৌষ সংক্রান্তির দিন, বন্ধুরাও নিশ্চয়ই আজকে বাড়িতে পিঠে পুলি খাচ্ছে নাকি?
সবার আশা করি সবার মানে প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু পিঠে হচ্ছে।
কম বেশি হচ্ছে যারা পারছেন।
হ্যাঁ,
অনেকেই খাচ্ছে। আমাদের দোকানে তো চালের গুঁড়ো, তারপর ই এই খেজুরের গুড়, পাটালি গুড়, নারকেল, অনেক কিছুই বিক্রি হয়। সেই মানে অনেক বিক্রি হচ্ছে, অনেক বিক্রি হচ্ছে।
কারণ আজকের দিনেই মানে বেশিরভাগ মানুষ আছে, অনেক মানুষ আছে আজকের দিনেই পিঠে খাওয়া উদ্বোধন করে। কারণ পিঠে এর আগে অনেকেই খায় না, কারণ পৌষ সংক্রান্তিতে নাকি পিঠে চালের গুঁড়ো পিঠে খেয়ে উদ্বোধন, অন্য পিঠে খায়, সাজের পিঠে খায় না।
অন্য পিঠে খায়, সাজের পিঠে খায় না।
তো আজকের দিন থেকে পিঠে উদ্বোধন করে বেশিরভাগ, তার জন্য আজকের দিনে না অনেক স্পেশাল স্পেশাল পিঠে বানানো হয় অনেক বাড়িতেই। আগে বিয়ের আগে মা বানাতো আজকের দিনে, সেই বিকেল থেকে বসে পড়তো পিঠে বানাতে, সবাই মিলে একসাথে, মানে আনন্দ লাগতো।
আর ছাদের, ছাদের উপরে মায়ের একটা ছোট্ট মাটির উনুন ছিল।
উনুন আছে, হ্যাঁ, মানে এরকম কি বলতো সবার বাড়িতে কিছু না কিছু পিঠে আজকের দিনে হয়, কিন্তু আগে যতটা হতো এখন সেরকম পরিমাণে অনেকের বাড়িতেই হয় না, মানে টুকটাক চলে আর কি এরকম।
ওই নিয়ম রক্ষাটা করি আর কি।
এটাই হলো কথা। তো যাই হোক চলো মা বানিয়ে নিক, তারপরে তো আমরা সবাই মন ভরে খাবো এই পিঠে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে বানাও তাহলে, বানাও চট চট জলদি বানাও। আর
হ্যাঁ,
হ্যাঁ বানাই
গরম গরম দুধে ভেজে দুধে ভেজানো এই কি পিঠা এগুলো, সাজের পিঠে, দুধে ভেজানো সাজের পিঠে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে দাও, একটু মন ভরে খাই।
সাজের পিঠে।
আর নল নলেন গুড়ের একদম
আচ্ছা
আর তার সাথে নলেন গুড়ের গন্ধ, কি দারুণ লাগবে খেতে, দারুণ দারুণ।
গন্ধ, সত্যি দারুণ। দেখো বন্ধুরা, মা তো বানালো আর আমরা খাওয়া শুরু করে দিলাম। আর আমরা আমি খেতে খেতে দেখি দিদি দাদা চলে এসেছে, তাই দিদি দাদাকেও দিয়ে দিয়েছি যে একসাথে সবাই মিলে খাবো।
হুম,
এই দেখো দুধে ভিজিয়েছি, একদম ফুলে ফুলে উঠেছে একদম, দেখেছো কেমন আছে দিদি?
হুম, খুব টেস্টি টেস্টি হয়েছে, দারুণ।
চলো আগে একটু ঝোলটা খেয়ে দেখি।
একদম ঠিকঠাক মিষ্টি হয়েছে, না বেশি মিষ্টি না কম মিষ্টি, পারফেক্ট।
হুম, হেভি লাগছে।
হুম হুম, খুব ভালো হয়েছে কাকিমা,
পারছি ভালো বানাইতে।
খুব টেস্টি, খুব ভালো লাগছে খেতে। মিষ্টিটাও একদম পারফেক্ট, মিষ্টিটাও পারফেক্ট হয়েছে, খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে, দারুণ।
আর এই পিঠে বলতে তো এই দুধে ভেজানো পিঠে যদি না খায় তাহলে তো মানে হয়ই না, এটাই তো স্পেশাল, তাই না?
হুম
হেভি স্বাদ।
আচ্ছা দিদিমা খাবে না? সবাই তোমরা সবাই খাচ্ছ, দিদিমা খাইতে খেতে যাচ্ছে না, কারণ দিদিমা অলরেডি শুকনা পিঠা একটা খেয়েছে। একটা ক পিস খাইছো শুকনা পিঠা?
শুকনো পিঠে খেয়েছে,
একটা ও বয়স্ক মানুষ খেতে পারবে নাকি,
এক পিস।
দেখো শুকনো পিঠা খেয়েছে তো, কিন্তু তারপরে এই পিঠেটা না একটু শক্ত তো দিদিমার চাবাতে একটু অসুবিধা
গ্যাস গ্যাস হয়।
হুম, দাঁতটা নরম হয়ে গেছে না, বয়স্ক মানুষ।
হয়, তাই মা ধুয়ে একদম ভিজিয়ে নরম করে দিয়েছিল, ওটা খেয়েছে। বন্ধুরা দেখো আমরা তো
কিন্তু এই পিঠেটাও খুব টেস্ট হয়েছে, খুব ভালো লাগছে।
টেস্ট হয়েছে না?
আমি
আমরা এইমাত্র এসে বসলাম, বসার সাথে সাথে কাকিমা আমাদের দুজনের হাতে দুটো প্লেট ধরিয়ে দিয়েছে, বসেই সঙ্গে সঙ্গে পিঠে পেয়ে গেছি আমরা। পিঠা খুব ভালো হয়েছে, বিশ্বাস করো, দারুণ।
ভালো হয়েছে দিদি খেতে? আজকে পৌষ সংক্রান্তির এই শুভ দিনে তোমরা যদি পিঠে না খাও ভালো লাগে দেখতে?
সেটাই,
আগে তো খুব পিঠে বানাইতাম রে, এখন আর পারি না।
খুব ভালো হয়েছে পিঠেটা গো।
আগে অনেক অনেক রকমের পিঠে বানাইতাম।
তোমরা কিন্তু জানিও যে তোমরা আজকে কারা কারা কি কি পিঠে খাচ্ছ, কারণ আজকে দিনে তো প্রচুর রকম পিঠে বানানো হয়, সবাই পিঠে খেতে।
হুম,
দাদা?
আগে পিঠে সব বাড়িতেই ভালো মন্দ অনেক পিঠে তৈরি মানে হতো, কিন্তু এখন আর একটা সময় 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 নেই মানুষের হাতে, নিয়ে নিয়ে অনেক
হুম,
ব্যস্ত।
ব্যস্ত, তার জন্য হয়ে ওঠে না। নাহলে আগে ম্যাক্সিমাম ঘরে আমাদের হিন্দু বাঙালি সব সব ঘরে মোটামুটি পিঠে হতো।
অবশ্যই অবশ্যই পিঠে হতো,
হ্যাঁ, আজকের দিনে পৌষ সংক্রান্তির দিনে পিঠে হবে না আমরা ভাবাই যায় না।
অবশ্যই অবশ্যই। আর পিঠে তো
ছোটবেলায় কত রকম পিঠে করতো আমার মা, বিভিন্ন রকম। আমার মা না একটা তরকারির পিঠে করে জানো, ভাপা যে সেদ্ধ পুলি, তার ভেতরে বাঁধাকপির পুর দেয়, নারকেলের
হুম,
মানে ঝাল পিঠে হবে, ঝাল পিঠে
পুর দেয় তো ঝাল পিঠে, ওটাও খেতে খুব ভালো।
হুম।
আলু পোস্ত দেয়, বাঁধাকপির তরকারি দেয়, ওইটা ওইটা একটা আলাদা হেভি সুন্দর লাগতো ওই
অনেক রকম পিঠে হয়,
মিষ্টি দে না, মিষ্টি দে না।
পিঠেটা খেতে। না না না, ওটা ঝাল পিঠে।
কিন্তু পিঠে আমার কাছে ওইসব ঝাল
মিষ্টি ভাল লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
পিঠে ভালো না, পিঠে মিষ্টি হবে, তাই না? পিঠে মিষ্টি হবে, দুধ হবে, সেই টেস্টটা ভালো লাগে।
অনেকে আছে এই সাজের পিঠেটাই মাংস দিয়ে খায়, অনেক বাড়িতে এখন খায়, কিন্তু আমার ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আমারও না, আমার মিষ্টি বা পিঠে মানে মিষ্টি, মিষ্টি মিষ্টি হবে তারাই পিঠে ভাল লাগে, মাংস টাংস দিয়ে পিঠে ভাল লাগে না আমার।
আমরা শুনেছি মাংস দিয়ে হয়, কিন্তু মাংস দিয়ে ভালো লাগে না আমার।
অবশ্যই অবশ্যই।
ভালো
ঠিক
কোনোদিন ট্রাই করিনি।
নিশ্চয়ই লাগে যারা খায়।
দিদি, তাহলে আমার মা যেটুকু পেরেছে একটু আস্তে আস্তে দিদি জাস্ট মিষ্টি মুখ করা যেটাকে বলে সেটুকু করো।
অল্পই ভালো, বেশি পিঠে খেতে ভালো লাগে না, অল্প অল্প খাবো ওটা ভালো লাগে।
অবশ্যই অবশ্যই, পেট ভরে খাও দাদা।
একদম কাকিমা যেন প্রত্যেক বছর ভালো মতো করতে পারে, আমরা যেন প্রত্যেক বছর খেতে পারি।
হ্যাঁ, আশীর্বাদ করো, তোমাকে যেন বানিয়ে খাওয়াতে পারি।
দারুণ হয়েছে পিঠেটা।
একদম একদম।
চলো আমরা তাহলে পিঠে খাই, তোমরা দেখতে থাকো।
অবশ্যই অবশ্যই
আর তোমরা যদি
তোমরা কমেন্ট করে জানাও কে কি পিঠে খেলে।
আর তোমরা যদি খেতে চাও তাহলে এসো আমাদের বাড়ি।
হ্যাঁ চলে আসো। আর পিঠেটা থাকবেই, পিঠেটা এক্ষুনি শেষ হবে না।
অবশ্যই
পিঠেটা বাসি খেতে আর ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই না কাকিমা?
হ্যাঁ থাকবে। হ্যাঁ,
যে কোনো পিঠে, যে কোনো মিষ্টি জিনিস দেখবে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে গরমের থেকে।
অবশ্যই অবশ্যই
হুম,
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, পেট ভরে খাও।
চলো টাটা।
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 আজকের আর শান্তু রান্নায়।
হুম, হ্যাঁ পড়ছে, পরীক্ষা এসে গেছে না?
হুম।
পরীক্ষা এসে গেছে এখন, শান্তু আর আসবে না বেশি। শান্তু ওই গেমের দিন আসবে আর।
শান্তু মিস করে গেল তাহলে।